বাড়ি থেকে ভিডিও করার আর সময় পাইনি, এত তাড়াহুড়ো হয়ে গেছিল।
ইউটার্ন মারো।
কাজল পড়েছি আমি,
এই যে আমরা ঠাকুর দেখতে বেরোলাম, আজকে হচ্ছে মহানবমী। তো এই যে গাড়ি কাজল পরেছি, কাজল।
কাজল পড়েছি, কাজল সুন্দর লাগছে আমার।
আমরা এখানে তিনজন বসে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সবার তো পুজো কেটে আবার সেই কালী পুজো চলে আসলো, তবু কিন্তু আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছানোই হলো না সময়ের কারণে গো। আর ইচ্ছেও ছিল না, কয়েকদিন ওই যে মায়ের বাড়িতে গিয়ে আটকা পড়ে গেলাম, তখন তো আর এডিট করতে পারিনি, কারণ এডিট করে পোস্ট করতে কিন্তু প্রচুর নেটের দরকার, আর সেরকম কি আর মায়ের বাড়িতে যেহেতু ওয়াইফাই ছিল না, সেই কারণে কিন্তু আমি অনেক বড় বড় ভিডিও মানে দু জিবি নেটেও কিন্তু হচ্ছিল না, তো সেই কারণে কিন্তু আর পোস্ট করিনি। আর বাড়িতে এসে পোস্ট করতে করতে অনেকটাই লেট হয়ে গেল। তার মধ্যে
হ্যাঁ
আমার ইচ্ছে, তোমাদের কি?
হ্যাঁ, কি সুন্দর করেছে না? হুম, এরকম গুলো দেখবি, দেবো আমি এত লোকের মাঝখানে কিন্তু ঠাস করে দিয়ে দেবো, বেশি তর্ক করলেই ঠাস করে দেবো। পাটা একটু পিছিয়ে ইয়ে করো, পড়ে যাবে পায়ে বেঁধে।
কাটিনি তো। ও মা, মা, ও মা,
না, ঘামটা মুছে দিই, তাহলে তুমি হাঁটতে পারবে।
কাজল মুছিনি তো।
না না, কাজল মুছে নি, চলো। ওই যে রাস্তায় দেখো কে কিরকম করে দড়ির উপর দিয়ে হাঁটছে দেখো।
আগে ওরা ওইখানে গেলে
লাইটিং গুলো দেখ।
দেখো আমরা কিন্তু একটা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, আর এই ব্রিজের কিন্তু যে আর কি লাইটগুলো রয়েছে চেঞ্জ হচ্ছে কালার, আর এই লাইটিংগুলো কিন্তু সারা বছরই থাকে। এটা হচ্ছে এই বাইপাসের ওদিকটা, এই লাইটগুলো সারা বছরই থাকে, তবুও কিন্তু দেখ
ওই ওর ঘুরতে এত টাইম লাগে?
বা ও মূর্তি অনেক আগের মূর্তি ঘুরবে তো।
রাস্তায় কিন্তু প্রচুর বৃষ্টি পড়ছিল, আর কিছু কিছু জায়গায় কিন্তু আবার বৃষ্টি ছিল না, আবার কিন্তু থামছিল হচ্ছিল। তো এরকম করে কিন্তু কয়েকটা ঠাকুর আমাদের দেখা মিস হয়ে গেছে এই বৃষ্টির কারণে। যেহেতু আমাদের সাথে ছাতা ক্যারি করিনি, আর সেই জন্য কিন্তু গাড়ি থেকে যেই নামছি দেখছি ওয়েদার ভালো, আর নেমেই কিন্তু প্যান্ডেলের কাছে যাব কি তার আগেই কিন্তু বৃষ্টি চলে আসছে।
চল।
যা করো গো, ওই যে মা মেলায় ঢুকবে তো? এদিকে টয়লেটও পেয়েছি, এদিকে আমার বৃষ্টি।
দাঁড়া,
সামনে চল, সামনে দেখতে হবে।
এই যে ভাবিকে দেখাও, এই যে তারাগুলো দেখ,
আকাশে তারা মতো নীরব কারণ আছে দেখো কি অবস্থা। আরে বৃষ্টি না, মনে হচ্ছে বৃষ্টি গো।
এই যে। হ্যাঁ বৃষ্টি নেই এখানে।
যা তারা বৃষ্টি না গো।
এই যে শিউলি ফুল দেখো,
ও আবার কি সুন্দর গো।
জায়গাটা কি দারুণ না ভাবি?
শিউলি ফুল দেখো,
ওয়াও, ভাবিকে দেখো, ভাবিকে দেখো, কারণ আমার লোক আসছে, গাড়ি যাচ্ছে।
তিনটের সময় এত লোক বেরোচ্ছে। আর একটা পাকাও কিনে নিয়েছি।
ও অনেক শেষ মাথায় কি দাঁড়িয়েছে নাকি?
আচ্ছা,
আর আমাদের গাড়ির জন্য অপেক্ষা করছি, গাড়ি এখনো আসার নাম নেই।
এই যে পাখা, এটা
ওইদিকে পার্কিং এ গেছে।
পাখা চলে গেছে, একটু হাওয়া খাচ্ছে।
বৃষ্টিতে ভিজেছি।
মা আগে সঙ্গে সঙ্গে ঢুকে যাবে না, আগে বসবে, আগে অর্ডার দেবে, তারপরে আমি যাই, তারপর তুমি বলো যে আর অর্ডারটা হবে না, টয়লেট করার জন্য এসেছি, চলে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
রোদ্দুরটা অনেক দেখাচ্ছে।
Take the next left onto Biswa Bangla Sarani, Major Arterial Road,
খাবার আমার
কোথায়?
Southeast.
তাই বেশি কথা বলো না।
আর লোকের তো মাইন্ডটা তো চেঞ্জ হয়ে যাচ্ছে।
মাইন্ড চেঞ্জ হলে এইসব চেঞ্জ দিয়ে হবে? সবকিছু কি সব দরকার নেই। আমার কাছে কথা হচ্ছে অন্ধকার থাকা ভালো, নিরাপত্তা হলেই হলো। সেই নিরাপত্তা। তেলের পাম্পে এসছি এখন, তেল ভরবে তো সেই জন্য। এখন বাজে পৌনে পাঁচটা।
কটা বাজে বলতো?
সাড়ে পাঁচটা না পাঁচটা বাজতে যায়।
পাঁচটা বাজে। ওই যে আমাদের গাড়িটা। যা
হয়েছে,
যা যা যা।
তুমি তো সাইডে থাকবা।
দেখি, দাঁড়াও, বন্ধ হয়নি, দেখি একটু সরো। নবমীর রাতে বেরিয়েছিলাম আর এখন দশমী হয়ে গেছে। এই যে এখনো রাস্তায় আছি। এখন বাজে ভোর পাঁচটা আর আমরা এখন কল্যাণীতে ঠাকুর দেখতে এসেছি।
কল্যাণী থানা, মানুষের সাথে মানুষের পাশে, কল্যাণী স্টেডিয়াম,
কল্যাণী থানা, কল্যাণী আইটিআর ঠাকুর, আইটিআর মোড়।
কল্যাণী আইটিআই মোড়।
হুম, এই যে কল্যাণী এসছি, চলো দেখাই তোমাদের ব্যাক ক্যামেরা করে।
এখান থেকে তো সোনালি ইয়েকে দেখাতে আসে,
কি করে আসে তো এ- এদিকে তো তোমার
এখানে আসে তো।
ও তো ট্রেনের লাইন তো অন্য জায়গায়, তাহলে ওখান থেকে ট্রেন নেমে টোটো করে আসে।
হ্যাঁ, টোটো করে আসে। এখানে কল্যাণী এমসেই তো দেখায় ডাক্তার। কল্যাণী জায়গাটা কম বড় নাকি? বৃষ্টি হয়ে চলছে। একটা রিলস।
তো এখন বাজে সকাল সাতটা আর দশমী হয়ে গেছে, নবমীর রাত কিন্তু নটার সময় বেরিয়ে আজকে দশমীর সকাল সাতটা বাজে। তো ঠাকুর দেখতে দেখতে কখন যে রাত মানে শেষ হয়ে ভোর হয়ে গেল বুঝতেই পারলাম না। তো যাই হোক, এখন ভীষণই টায়ার্ড, আর এখন যাচ্ছি মায়ের বাড়ির উদ্দেশ্যে। আর কিন্তু নামবো না কোনো ঠাকুর দেখার জন্য, ডাইরেক্ট মায়ের বাড়ি যাব। আর মায়ের বাড়িতে গিয়ে দশমীর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজ আসি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।